মন খারাপের কুয়াশা আজ কচি বুকে, যেখানে আজ ব্যাকুল তিস্তা বয়ে চলেছে। বয়ঃসন্ধিকালে ছেলেমেয়েদের মনে অনেক জিজ্ঞাসা, অনেক না পাওয়া উত্তর মনে বাষ্প তৈরি করে। এ সময়টা খুবই সংবেদনশীল। তাই এই বয়সী ছেলেমেয়েরা যাতে ভুল সিদ্ধান্ত না নিয়ে ফেলে তাই কাটোয়া পশ্চিম চক্রের শিক্ষা দপ্তর এক অভিনব পদক্ষেপ নিয়েছে। প্রত্যেক হাই স্কুলে চালু হচ্ছে এক বিশেষ ড্রপ বক্স, মনের ঠিকানা। এখানে প্রতিটি পড়ুয়া তাদের মনের ভয়, দুঃখ, আবেগ এবং উদ্বেগ গোপনে লিখে জানাতে পারবে স্কুল কর্তৃপক্ষকে। তাদের কথা শুনে বুঝে প্রয়োজন মতো ব্যবস্থা নেওয়া হবে কাউন্সেলিংয়ের মাধ্যমে।
আজকে আমরা কাটোয়া বালিকা বিদ্যালয়তে এসেছিলাম। এখানে মনের ঠিকানা শুরু হয়েছে, তো এটা খুব ভালো উদ্যোগ। স্কুল অ্যাডমিনিস্ট্রেশন, এসআই সবাই মিলে এটা নিয়েছেন। আমি আশা করছি এখানকার মেয়েদের ওনার মনে যদি কিছু থাকবে ওনারা এক্সপ্রেস করবেন থ্রু this মনের ঠিকানা। আর এই স্কুল ওর অনেকটা ভালো কাজ করছেন, sanitation club, traffic club, ECI club তৈরি হচ্ছেন এখানে। আর সবাইকে thank you, ধন্যবাদ।
শৈশব আজ ভার্চুয়াল জগতে বন্দী, কেউ শোনে না, কেউ বোঝে না। জন্ম নিচ্ছে অস্থিরতা, হারাচ্ছে আত্মবিশ্বাস। তাই জন্ম নিয়েছে মনের ঠিকানা। কাটোয়া মহকুমার শিক্ষক শিক্ষিকারা শিক্ষকদের মনের হদিশ পেতে যাচ্ছেন বাড়ি বাড়ি। কেন বাড়ছে স্কুল ড্রপের সংখ্যা? কাটোয়ার কাশেশ্বরী বালিকা বিদ্যালয়ে প্রথম শুরু হয় এই ড্রপ বক্স। কাটোয়া বালিকা বিদ্যালয়ে বসানো হলো দ্বিতীয়টি। এছাড়াও কাটোয়া বালিকা বিদ্যালয়ে মহিলাদের সুরক্ষিত করে তুলতে ক্যারাটে প্রশিক্ষণের আয়োজন করা হয়।
1 2 3 4 5। এটা এই দিক থেকে ঘুরিয়ে কানের কাছে নিয়ে যাচ্ছি, যত জোরেই ধরুক না কেন অটোমেটিক হাতটা খুলে যাবে। যত গায়ের জোরে ধরবে তত তাড়াতাড়ি খুলবে টেকনিকটা। এই যে যখন খুলে যাচ্ছে তখন আমি ওর বডির মধ্যে ঢুকছি, কারণ সেলফ ডিফেন্স একটা বডি কন্ট্যাক্ট গেম। ওর বডির ভিতরে ঢুকছি এবং বাঁ হাত দিয়ে ওর হাতটাকে ক্যাচ করছি, যাতে ওর হাতই ও হাতে পড়ে গেছে, তাই না?
ছোট বাচ্চারা মোবাইলে অ্যাডিক্টেড হয়ে পড়ছে এবং তার যে খুব একটা সুফল আছে সে তো নয়, কুফলও আছে। বিভিন্ন মিডিয়া, ফেসবুক এগুলোতে বন্ধু হচ্ছে। তারপরের যে ব্যাপারটা, বন্ধুত্ব তো বন্ধুত্বপূর্ণ ব্যাপারে থাকলে মিটে যায়। বিভিন্ন ছবি, বিভিন্ন কথাবার্তা, ওরা বিভিন্ন ট্র্যাকে পড়ে যাচ্ছে, সেই ট্র্যাক থেকে আর বেরোতে পারছে না এবং সেটা শেয়ারও করতে পারছে না, না বন্ধু মহলে, না বাবা মা, না স্কুল। সেজন্য মনের ঠিকানা একটা ড্রপ বক্স, যেখানে তারা লিখে জানাতে পারবে তাদের সমস্যা। হয়তো রাস্তাঘাটে এমন কিছু ঘটে গেছে যেটা সে বলে উঠতে পারছে না, সেটা যদি ও লিখে জানায়, আমরা চেষ্টা করব স্কুলের পক্ষ থেকে সেই লিখিত জিনিসটাকে নিয়ে তার আশু সমাধান করা।
মনের ঠিকানা শুধু অভিনব পদক্ষেপ নয়, এটা সময়ের দাবি। সময়ের ব্যস্ততা যখন বন্ধ করেছে মনের ঘরের দরজা, তখন এই ড্রপবক্স খুলে দিয়েছে একটি জানলা।
এই যে মনের ঠিকানা চালু করা হয়েছে, এতে আমার মনে হয় যে আমাদের অনেক এক সুবিধা হয়েছে, কারণ আমরা অনেক সময় আমাদের নানান পরিস্থিতির খারাপ পরিস্থিতি অথবা আমাদের সাথে প্রচন্ড দুর্ঘটনা ঘটতে থাকে, যেগুলি আমরা পরিবারের কোনো সদস্য অথবা শিক্ষক শিক্ষিকাদের কাছে জানাতে পারি না। এই মনের ঠিকানার মাধ্যমে আমরা এগুলি পত্রে লিখবো এবং মনের ঠিকানা যে বক্সটি রয়েছে সেখানে আমরা জমা দেব। এর মাধ্যমে কি হবে যে আমাদের মনে যে লজ্জা, যে ভয়, সেটি আর থাকবে না, আর আমাদের এই বিষয়টিকে গোপনে রাখা হবে, আর আমরা এর মাধ্যমে শিক্ষক ও শিক্ষিকার কাছ থেকে সহায়তা পাবো।
কচি মন চেঁচিয়ে বলতে চায় তাদের কথা, কিন্তু শোনার মতো কান কই? মনের ঠিকানা যেন সেখানে বলছে, তুমি বলো, তোমার কথা আমি শুনছি। অরূপ সেনগুপ্তের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।